হ্যালো বন্ধুরা, welcome to my channel Itz Mala. তো দেখো আমার বোন কিন্তু বসে পড়েছে দুটো পাঁচ কেজি ওজনের রুই মাছ নিয়ে, সে একাই নাকি কেটে ফেলবে। তো মায়ের তো খুব কষ্ট হয়ে গেছে, মা নিয়ে এসেছে বাজার থেকে গরমের মধ্যে। মা বলছে আমি পারবো না, বাবাও বাড়িতে নেই আর ভাইও বাড়িতে নেই, আর আমি তো একটা অলস, তো কি করা যাবে। তো বোন বললো দাও আমি কাটি, ওর নাকি বড় মাছ কাটতে খুব ভালো লাগে। তো বসে পড়েছে বটি নিয়ে। তো এই মাছগুলো কিন্তু একদমই মানে ছোট ছিল, মানে বেশি দিন হয়নি, ভেতরের ডিম একদমই কম। মা বলছিল যে ডিম হয়নি, মা নাকি মাছটা কিনে জিতে গেছে, কারণ ডিম হয়ে গেলে নাকি মাছের বয়স হয়ে যায়, মাছ খেতে ভালো লাগে না। তো আমি জানতাম না এই কথাটা, মা আমাকে বলল। তো বারবার মা বলছিল আমি মাছটা কিনে জিতে গেছি। আর এদিকে বোনও দেখো একদম গায়ের জোরে কেটেই চলেছে। আর এদিকে আমাদের বাড়িতে বেড়াল আছে তিনটে, তো আজকে আপাতত এখন একটাকেই দেখতে পাচ্ছি, সে তো বারবার ঘুরু ঘুরু করছে আশপাশ দিয়ে। তো মাছগুলো যেহেতু খুব বড় ছিল না, তাই এই কারণে আঁশগুলোকে ছাড়িয়েই নিতে হচ্ছিল, নয়তো আমরা দেখেছি বেশিরভাগ সময় রুই মাছ কেটে তারপরে আঁশ ছাড়ানো হয়, কিন্তু বাড়িতে আনা মাছ তো এইভাবেই বোন আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছিল খুব সুন্দর করে।
হাতে লাগাবে এত বড় মাছের আঁশ ছাড়ানো যায়? ওই শালা
এখন কারেন্ট নেই মনে হয় তাহলে। ওই যে বাটিটাই রাখো।
এগুলো কি খাবার জিনিস?
এই
ভূতের মতো ও করছিস কেন?
ওমা মারো তো একটু ধরে।
ভাঙা মাছ মুখে না হলে হবে না।
কত সুন্দর করে আর একটু উপরে নেবো ঠিক।
এই! তো বোনের একটা মাছ কাটা কমপ্লিট, দেখো আর একটা মাছ নিয়ে এখন বসলো। তো খুব তাড়াতাড়ি কিন্তু কেটে ফেললো, আমরা শুধু বসে বসে দেখছি যে ওর গায়ে এত জোর কোথা থেকে এলো। তো তোমরা দেখলে ওই মাছটাতেও কিন্তু খুবই একদম কম ডিম হয়েছিল, আর এই মাছটাতে তো ডিম মানে দেখাই যাচ্ছে না, এত ভালো ছিল মাছগুলো। তো মাছগুলোকে কিন্তু যেভাবেই রান্না করা হবে না কেন, মাছগুলো কিন্তু খুবই খেতে খুবই টেস্টি হবে। তো বোনের কিন্তু মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো ধুয়ে নিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভিডিও পেতে। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।